মেহেরপুরের মুজিবনগর উপজেলার বিএনপির মহাজনপুর ইউনিয়নে ৫ ও ৬ নং ওয়ার্ড বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে মহাজনপুর হাট প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা বিএনপির সদস্য আলমগীর খান সাতুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, সদস্য মশিউর রহমান। পরে মাহিদুল বিশ্বাসকে সভাপতি ও সাজু আহমেদকে সাধারণ সম্পাদক করে ৫ নং ওয়ার্ড কমিটি এবং আব্দুল হান্নানকে সভাপতি, আমিরুল ইসলাম রাসেলকে সাধারণ সম্পাদক করে ৬ নম্বর ওয়ার্ড কমিটি গঠন করা হয়। সম্মেলনে অন্যদের মধ্যে মেহেরপুর জেলা বিএনপির সদস্য ওমর ফারুক লিটন, সাবেক সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.